লেক একটি প্রাকৃতিক বা কৃত্রিম স্থির জলাধার যা সাধারণত ভূমির নিচু অংশে পানি জমে তৈরি হয়। এটি নদী বা সাগরের মতো প্রবাহিত নয়, বরং স্থিরভাবে অবস্থান করে। নীলাদ্রি লেক এটি একটি পর্যটন স্থান। এই স্থানটি চুনাপাথরের পরিত্যক্ত খনির লাইমস্টোন লেক। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার ত্রিপুর ইউনিয়নের টেকেরঘাট নামক গ্রামে নীলাদ্রি লেকের অবস্থান। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রি লেক নামেই পরিচিত বেশি। অবশ্যই স্থানীয় লোকজন একে টেকেরঘাট পাথর কুয়ারি নামেও চিনে থাকে। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয় নীলাদ্রি লেককে করে তুলেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সেই নীলাদ্রি লেকের যে নৌকাঘাট আছে সেটির দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন চারপাশটা কাদাযুক্ত হয়ে গেছে। এখানে আসলে মেঘ হয়, বৃষ্টি হয় প্রচুর পরিমাণে, আর তার জন্যই রাস্তাঘাটের এরকম অবস্থা দেখেন। আর চারপাশের যে পাহাড় টিলাগুলো রয়েছে এগুলো কিন্তু বেশ সবুজ, দেখতে খুব সুন্দর লাগতেছে। আর এই ছোট্ট একটা লেক, শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি লেক নামেও ডেকে থাকে মানুষ। তো এখান থেকে আমরা নৌকায় উঠব। বিভিন্ন ধরনের কালারিং ছোট ছোট বোর্ড দেখতে পাচ্ছি। আপনারা এখানে তাদের সাথে কথা বলে জনপ্রতি 10 টাকা 20 টাকা যেরকমভাবে মিটিয়ে নেন সেভাবেই মিটিয়ে নিয়ে তারপরেই কিন্তু এই নৌকাগুলোতে উঠবেন, তার আগে উঠবেন না। তো দেখেন আমার সাথে যারা ছিল তারা কিন্তু নৌকাওয়ালার সাথে দাম কষাকষি করতেছে যে কতক্ষণ কোথায় নিয়ে যাবে, কোথায় ঘুরাবে। তো আমরা অবশেষে দেখেন নৌকায় উঠলাম। সবাইকে জনপ্রতি 10 টাকা গুনতে হবে। তারা 10 থেকে 15 মিনিট ওখানে অবস্থান করবে, নিয়ে যাবে চারদিকটা একটু ঘুরিয়ে তারপরে আবার এখানে নামিয়ে দিবে। দেখেন ছোট্ট একটা ছেলে, এই ছোট ভাইটি তিনি কিন্তু নৌকার মাঝি। তো আমরা অবশেষে নীলাদ্রি যে লেক আছে সেই লেকের জলে ভাসতে শুরু করে দিয়েছি। দেখেন প্রিয় বন্ধুরা, আসলে চারদিকের ছোট বড় টিলাগুলো এত সুন্দর যেগুলো দেখে আপনারা বিমোহিত হয়ে যাবেন। অসাধারণ কিন্তু এখানকার ভিউ, চারদিকের পরিবেশটা এতটাই সুন্দর আপনি মুগ্ধ হয়ে যাবেন। দেখেন এখানে আমরা একটা বড়ই গাছ দেখতে পাচ্ছি। এইটা চারদিকটায় কিন্তু পানি, মাঝখানে একটি গাছ দাঁড়িয়ে আছে। আর হাতের ডান পাশের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি এই পাশে, এগুলো কিন্তু মেঘালয় এবং চেরাপুঞ্জির বড় বড় পাহাড়। এই নীলাদ্রি লেকের ওই পাশটাই কিন্তু ইন্ডিয়ার ভিতরে পড়েছে। তো আপনারা এখানে যেখানেই ঘোরাঘুরি করেন ওই পাশে না গেলেই বেটার হয়। আসলে এখানকার পরিবেশটা দেখে বাংলার এক টুকরো সুইজারল্যান্ডের আমরা ভিউ নিতে পারতেছি। আর এই পাশেই দেখতে পাচ্ছেন একটি গরু কিন্তু একটা আইসল্যান্ডের উপরে ঘাস খাচ্ছে। এখানে এখানকার যে স্থানীয় লোক আছে তারা এটা ঘাস খাওয়ানোর জন্য এখানে নিয়ে আসে। এখানে যে বড় বড় পাথর টিলাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সবই ইন্ডিয়ার ভিতরে। আর নীলাদ্রি লেকের যে বিপরীত পাশে যে জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু ইন্ডিয়া, ভারতের মেঘালয় এবং চেরাপুঞ্জির যে জায়গাগুলো এগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ওই পাশে নামার বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, যথাসম্ভব না নামারই চেষ্টা করবেন। এখানকার নীল জল আর স্বচ্ছ লেকের পরিবেশ দেখে আপনি বিমোহিত হয়ে যাবেন। নিমিষে আপনার মনকে রঙিন জলে ভিজিয়ে নিতে পারবেন। এখানকার সবুজে ঘেরা টিলাগুলো দেখতে সুইজারল্যান্ডের কিছুটা ভিউ নিতে পারবেন। সুন্দর বৈশিষ্ট্যের কারণে কেউ কেউ বাংলার সুইজারল্যান্ড, কেউ কেউ বাংলার কাশ্মীর নামে অভিহিত করে থাকেন। সত্যি এখানকার জায়গাগুলো অসাধারণ সুন্দর, যা শুধুমাত্র আপনাদেরকে ভিডিওতে বর্ণনা করে বোঝানো সম্ভব নয়। নীলাদ্রি লেকের ছোট্ট একটি টিলার উপরে আমরা এই পাশে এসেছি। দেখেন চারদিকটা এতটা সুন্দর আর সবুজ, প্রকৃতির সাথে মেঘও দেখেন মিলে যাচ্ছে। চারদিকের সৌন্দর্যটা অনেক বেশি, কিন্তু একদম সবুজ তৃণভূমির মাঠের মতো লাগতেছে। আর অদূরে দেখা যায় সেই মেঘালয় রাজ্যের বড় বড় পাহাড়। এখানে বেশ ছাতি টানানো হয়েছে, যার নিচে আমরা বসে মেঘকে খুব কাছে থেকে দেখতেছি এবং উপভোগ করতেছি। প্রকৃতির এই দৃশ্য এক ধরনের নীরবতা ছড়ায়, যেখানে বাতাসও কথা বলে। মেঘের ভেজা ছোঁয়ায় পাহাড় যেন আরও শান্ত, আরও গভীর হয়। দূর থেকে তাকালে মনে হয় পৃথিবী যেন নিজের বুক ভরে শ্বাস নিচ্ছে, ক্লান্তি ঝরিয়ে দিচ্ছে, আর আমাদের মনে করিয়ে দিচ্ছে জীবন যত ভারী হোক না কেন, প্রকৃতি সবসময় আপনাকে এক টুকরো শান্তি উপহার দিতে প্রস্তুত। এখানকার এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখে আমার মনে পড়ে গেল, আল্লাহ তাআলা হয়তোবা তাই বলেছেন, ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান, আর তোমরা আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করো। আল্লাহ তাআলা পাহাড়গুলোকে পেরেক হিসেবে নির্মাণ করেছেন। নীলাদ্রি লেকের প্রথম সারির দিকের যে ছোট ছোট টিলাগুলো রয়েছে, আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। আর এখান থেকেই হাতের বাম পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে বিভিন্ন ধরনের পাথর এবং কয়লা তোলা হয়েছে। আর দুই চারটা আমরা বাড়িও দেখতে পাচ্ছি এখান থেকে। দেখেন কত সুন্দর জায়গা। আর এই নীলাদ্রি লেকের এই পাশের জায়গাটা দেখেন কত সুন্দর। এখান থেকে কিন্তু আসলেই মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি রাজ্যের প্রত্যেক পাহাড়গুলোই কিন্তু দেখা যাচ্ছে একদম স্পষ্ট।
কত সুন্দর এখানকার আসলে ভিউগুলো দেখেন, কত সুন্দর, চারদিকে সবুজ গাছপালা আর ফাঁকা কিছু জায়গা পাহাড় টিলার উপরে। আর সামনে যে লেকটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে মূলত সেই শহীদ সিরাজ বা নীলাদ্রি লেক। এখানকার ঘাসগুলো এতটাই সবুজ, দেখতে একদম সবুজ গালিচা বিছানো হয়েছে এরকম লাগে। আর সামনেও আমরা একটা বড়ই গাছ দেখতে পাচ্ছি। এই লেকের আশেপাশে এবং টিলার আশেপাশে বিভিন্ন ধরনের সাইজের কিন্তু বড়ই গাছ রয়েছে, আমরা বেশ খেয়াল করেছি। ভ্রমণের ব্যাপারে আরও কিছু টিপস দিয়ে রাখতেছি আপনাদের। একদিনে সব জায়গাগুলো দেখতে চাইলে সময়ের প্রতি যত্নবান হবেন। কেনাকাটার ক্ষেত্রে দাম দর যাচাই বাছাই করে সবসময় কিনবেন। স্থানীয়দের সাথে ভালো ব্যবহার করুন এবং প্রয়োজনে তাদের সাহায্য নিন, তাদের ব্যবহার করুন। নীলাদ্রি লেক, জাদুকাটা নদী, শিমুল বাগান থেকে টাঙ্গুয়ার হাওরের দূরত্ব বেশ কাছেই। আপনি চাইলে সময় ভাগ করে পছন্দের জায়গাগুলো ঘুরে আসতে পারেন একসাথেই। শিমুল বাগান সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ইন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখতে পারেন। এটি কিন্তু এশিয়ার বৃহত্তম শিমুল বাগান।